নজর রাখবো বড় খবরের দিকে। হাইকোর্টে ফের ধাক্কা রাজ্য সরকারের। হাইকোর্টে ফের ধাক্কা খেল রাজ্য সরকার। বিজেপির উত্তরকন্যা অভিযানে অনুমতি মিলল, শর্ত সাপেক্ষে অনুমতি দিল হাইকোর্ট। কর্মসূচিতে থাকবে সর্বাধিক দশ হাজার কর্মী। তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি মাঠ, এর মধ্যেই গোটা কর্মসূচি করতে হবে। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হবে কর্মসূচি। ইতিমধ্যেই যেই বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে, হাইকোর্টে ফের ধাক্কা রাজ্য সরকারের। বিজেপির উত্তরকন্যা অভিযানে অনুমতি মিলল, শর্ত সাপেক্ষে অনুমতি দিল হাইকোর্ট। কর্মসূচিতে থাকবে সর্বাধিক দশ হাজার কর্মী। তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি মাঠ, এর মধ্যেই গোটা কর্মসূচি করতে হবে। হাইকোর্টে ফের ধাক্কা রাজ্য সরকারের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ইজ ভৌমিক। প্রিয়াঙ্কা, হাইকোর্টের ধাক্কা রাজ্য সরকারের, বিজেপির উত্তরকন্যা অভিযানে অনুমতি দিল, ঠিক কি নির্দেশ দিল?
একেবারে দেখো, Kolkata হাইকোর্টে আবারও ধাক্কা বলা যেতে পারে রাজ্যের। একুশে জুলাই শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে বিজেপির এই উত্তরকন্যা অভিযানে। তুমি তোমাকে জানিয়ে রাখবো যে সর্বোচ্চ দশ হাজার কর্মী নিয়ে সভা করতে পারবে বিজেপি যুব মোর্চা, এমনটাই কিন্তু Kolkata হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। শুধু তাই নয়, একটি গ্রুপে সর্বোচ্চ একশো জন মানুষ একসঙ্গে যেতে পারবেন, এমনটা কিন্তু শর্ত দেওয়া হয়েছে বিজেপির এই কর্মসূচিতে। তবে অনুমতি দেওয়া হয়েছে এটা কিন্তু স্পষ্টতই বুঝতে পারছো। অর্থাৎ যে একুশে জুলাই তৃণমূলের একটা বড় কর্মসূচি থাকে, তুমি জানো যে শহীদ স্মরণে কর্মসূচি থাকে, সেই দিন বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, উত্তরবঙ্গ থেকেও মানুষজন আসে। সেই কারণে কিন্তু এই শুনানি পর্বেও দেখা গিয়েছিল রাজ্যের তরফ থেকে বারে বারে উত্তরকন্যা অভিযান নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল এবং সেক্ষেত্রে দেখা যায় শেষ পর্যন্ত বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু অনুমতি দিলেন, তবে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছেন। তিন তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ডের মধ্যে গোটা কর্মসূচি করতে হবে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে।
হুম,
পাশাপাশি পুলিশকে থাকতে হবে প্রত্যেক গ্রুপের সামনে ও পেছনে। Kolkata Kolkata থেকে বা যেখান থেকেই লোকজন যাবে না কেন সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি ব্যবস্থা থাকতে হবে এমনটা কিন্তু জানানো হয়েছে। তবে যে যে কথাটা তোমাকে জানাচ্ছিলাম, তিনবাতি মোড় থেকে চুনাভাটি ফুটবল গ্রাউন্ড গ্রাউন্ডের মধ্যে গোটা কর্মসূচি করতে হবে এবং পুলিশকে প্রত্যেকটা গ্রুপের সামনে ও পেছনে থাকতে হবে এবং সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে কিন্তু সেই কর্মসূচি শেষ করতে হবে এমনটা কিন্তু স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে Kolkata হাইকোর্টের তরফ থেকে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন অনুমতি দেওয়া হয়েছে যুব মোর্চাকে এই উত্তর কন্যা অভিযান করার জন্য।
একদমই,
তবে তবে এই শর্তগুলো কিন্তু আরোপ করা হয়েছে, যে শর্ত মেনে কিন্তু বিজেপির তরফ থেকে এই এই উত্তরকন্যা অভিযান করা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা।